সদ্য সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র দিয়েছেন তিনি রাজনীতিতে আসতে চান এবং আসবেন খুব দ্রুতই আসবেন তো এটি নিয়ে বাংলাদেশে ব্যাপক আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে তার যারা প্রতিপক্ষ তারা তাকে নানাভাবে সমালোচনা করার চেষ্টা করছেন এবং পাঁচ তারিখ থেকে এ পর্যন্ত তিনি যে কয়বারই ভিডিও বার্তা দিয়েছেন যে কয়বার তিনি বিভিন্ন টেলিভিশন থেকে শুরু করে গণমাধ্যম সামাজিক মাধ্যম ইন্টারনেট যে প্রোটোকলগুলো রয়েছে তারপর বিশ্ব নাম করা পত্রপত্রিকা এবং সেখানে ডয়েজ ভেলে সহ যে আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন তো সব ক্ষেত্রে তার কথাবার্তাগুলোর কোনো ধারাবাহিকতা ছিল না কিন্তু এখানে আমি খুব আশ্চর্য হয়েছি যে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন গতকাল তার চেয়ে আজকের বক্তব্যটি অনেক অনেক ভালো হয়েছে বা পরবর্তী অর্থাৎ একটার চেয়ে পরবর্তী বক্তব্যগুলো গোছালো হয়েছে স্থিতিশীল হয়েছে স্টেডি হয়েছে এবং তিনি খুব দ্রুত অনেকগুলো সিদ্ধান্ত তিনি নিতে পেরেছেন বিশেষ করে বিএনপির বিষয়ে খালেদা জিয়ার বিষয়ে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো নিয়ে যথেষ্ট ইতিবাচক আলাপ আলোচনা হচ্ছে আর তিনি আওয়ামী লীগের ভুল ভ্রান্তি তার মায়ের কর্মকাণ্ড তারপর প্রশাসনের অনেকগুলো বিষয় যেগুলো তিনি নিয়ন্ত্রণ করতে পারেনি যেগুলো আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন আমরা কিন্তু বলেছে অনেকে যে শেখ হাসিনা আসলে দেশ চালাচ্ছেন না আমলাতন্ত্র দেশ চালাচ্ছে এবং তাকে মূলত ব্যবহার করা হচ্ছে তার নাম ব্যবহার করে যে যার মতো অপকর্ম করছে তো সেদিক থেকে পুলিশের গুলি চালানো থেকে শুরু করে আর অনেক কিছুকে জনাব সজীবাজের জয় তিনি দায়ী করেছেন স্বার্থান্বেষী পুলিশ কর্মকর্তাদের ব্যক্তিগত অভিলাষ হিসেবে ব্যক্তিগত ক্রোধ হিসেবে যেমন হারুন বিপ্লব এরা যে সকল কর্মকাণ্ড করেছে কথাবার্তা বলেছে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছে মেহেদি নামক একজন পুলিশ পুলিশকর্তা ছিলেন সে বিএনপি অফিসে গিয়ে বিভিন্ন সময় যে তাণ্ডব চালিয়েছে এই বিষয়গুলোর সঙ্গে আমার কাছে কখনো মনে হয়নি যে শেখ হাসিনা তাদেরকে বলেছেন তোমরা এমন করো কিন্তু এই কাজগুলো তারা করেছেন তাদের ব্যক্তিগত ক্রোধ থেকে বা নিজেকে হিরো প্রমাণ করার জন্য এবং বিএনপিকে ভয় দেখানোর জন্য তো এজ হোল সব মিলিয়ে আজকের যে পরিণতিটা দাঁড়িয়েছে এই পরিণতিতে তিনি যে তার ভুলগুলো বা তার দলের ভুলগুলো তার মায়ের ভুলগুলো তিনি বুঝতে পেরেছেন স্বীকার করছেন এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক ঘটনা দ্বিতীয়ত তিনি রাজনীতিতে আসতে চাচ্ছেন এটা আমার কাছে খুব আশ্চর্য ব্যাপার মনে হয় কারণ হলো তিনি রাজনীতিতে আসবেন এটা প্রধানমন্ত্রী কিন্তু দু হাজার নয় সনে চেয়েছিলেন এবং প্রধানমন্ত্রী যে কয়জনকে দায়িত্ব দিয়েছিলেন তার মধ্যে আমি ছিলাম প্রধানতম অর্থাৎ আমার নেতৃত্বে আমরা প্রায় পঁচিশ জনের মতো সংসদ সদস্য আমরা একাধিকবার বৈঠক করেছি যে জয়কে আমরা কি করে রাজনীতিতে আমাদের অন্তর্ভুক্ত করে তার সঙ্গে কাজ করে তাকে কি করে বাংলাদেশের যে চলমান রাজনীতি সেই চলমান রাজনীতিতে তার যে নেতৃত্ব সেই নেতৃত্ব প্রতিষ্ঠিত করা যায় এটা আমরা দু হাজার নয় সনে আমরা চেষ্টা করেছি একাধিকবার বসেছি এবং শেষে আমরা এই জিনিসটি করার জন্য তাপসও ছিল সেখানে ব্যারিস্টার তাপস তো তাপস তখনও পর্যন্ত আজকে যে তাপসের দুর্নাম বদনাম এটা দু হাজার নয় সনে তাপসের ছিল না হি ওয়াজ এ জেন্টেলম্যান আমাদেরকে বড়ো ভাইয়ের মতোই শ্রদ্ধা করতেন লিডার ডাকতেন তো আমরা বললাম যে তারপর যেহেতু তোমার শরীরে শেখ বংশের রক্ত আছে তো কিছু কিছু বিষয় তোমাকে সামনে এগুতে হবে কিন্তু কিন্তু ওই সময়টিতে আর এগুতে চায়নি তিনি সংসদ সদস্য হয়েছেন তার কোনো অ্যাম্বিশাস ছিল না তিনি পরবর্তীতে এই বিভিন্ন গ্রুপের আইন প্রদেশ হিসেবে কাজ করে তারপর ভালো ফি পেয়ে আয় করছেন উপার্জন করছেন এতেই দু হাজার নয় সন পর্যন্ত আসলে ওর বাইরে আমরা নিতে পারিনি আর পরশ তো প্রশ্ন পরশ একেবারে টিচার একজন ভাবুক একজন কবি মানুষ এদেরকে পরবর্তীতে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির প্রেক্ষাপটে এরা রাজনীতির সামনে এসেছে কিন্তু এদের মধ্যে কোনো রাজনৈতিক অভিলাষ দু হাজার নয় পর্যন্ত ছিল না এরপরে দু হাজার দশ সনের দিকে আমরা গণভবনে একটা বৈঠকে আমরা বসি জয়ের সঙ্গে এবং আমার যতটুকু মনে পড়ে সেই বৈঠকে নসরুল হামিদ বিপু ছিল তারপরে শাহরিয়ার আলম ছিল জুনায়দ আহমেদ পলক ছিল ইকবালুর রহিম ছিল আমি ছিলাম এই কজনের নাম আমার আপাতত মনে পড়ছে আমরা অনেকক্ষণ জয়ের সঙ্গে বৈঠক করেছি জয়কে বোঝানোর চেষ্টা করেছি তারপরে রাজনীতিতে তারা আসা উচিত এবং আমাদের সাথে সহযোগী করে কীভাবে কী করা যায় এই জিনিসগুলো আমরা চেষ্টা করেছি কিন্তু জয়ের মধ্যে কোনো পলিটিক্যাল অ্যাম্বিশন ছিল না তিনি কোনো অবস্থাতেই রাজনীতি করতে চাননি এবং তার কোনো আগ্রহী ছিল না একেবারে আগ্রহী ছিল না ন্যূনতম আগ্রহ ছিল না না থাকার কারণে কি হলো আমি আর পরবর্তীতে কোনো উদ্যোগ গ্রহণ করিনি বা পরবর্তীতে তার ব্যাপারে কোনো আগ্রহ আর দেখায়নি এরপর এর কিছুদিন পর দেখা গেল যে প্রধানমন্ত্রী চাইলেন যে আওয়ামী লীগের যে গবেষণা আছে সিআরআই এটাকে তিনি আবার এটিকে পুনরুজ্জীবিত করতে চাইলেন তো সেখানেও তারান হালিম বিপু আমি তারপরে প্রয়াত শাকিল মাহবুল আলম শাকিল আমরা সবাই সুদাসদিনে বসলাম এটাকে আরও কি করে সুন্দর করা যায় এবং সেটার কাজটা শুরু করে দিলাম আমরা সিআরআইতে আওয়ামী লীগের সেই দু হাজার নয় দশ এই কর্মকাণ্ডগুলোর সাথে আমি শুধু ছিলাম না বলতে গেলে এটার পুরো প্রধানমন্ত্রীর নির্দেশে এই নেতৃত্বগুলো আমি দিয়েছিলাম তো যাই হোক পরবর্তীতে দু হাজার দশ পর আমি নিজেই বিভিন্ন কারণে সস্ট্রেটেড হয়ে এদের থেকে একটু দূরে থাকি এই আমার এলাকাতে নির্বাচনী এলাকাতে অনেক সমস্যা হলো প্রধানমন্ত্রীর কাছে আমার বিরুদ্ধে অনেকে নালিশ করা শুরু করে বেদবি করে তারপরে এ জামাত থেকে আসছে শিবির করত এবং প্রধানমন্ত্রী নিজেও অনেকটা কনফিউজ হয়ে গেলেন তো যাই হোক এরপর তখন থেকে আমার প্রধানমন্ত্রীকে আমার ভয় হতে লাগলো আমি তার সামনে যাওয়া বন্ধ করে দিলাম এর কারণ হলো যে প্রধানমন্ত্রীর অনেক ভালো ভালো গুণাবলী ছিল তার মধ্যে মন্দ গুণাবলী হলো তিনি একেবারে চোখে মুখে মানুষকে অপমান করতেন যা মুখে আসে তাই বলতেন এই তোমাকে রাস্তা থেকে তুলে নিয়ে আসছে আরও অনেক বাজে কথা এবং এখানে তার কাছে আমি তুফাইল আহমেদ আব্দুর রাজ্জাক এগুলো ম্যাটার করতো না তিনি মুখে যা আসে সেই একই কথা তিনি বলে দিতেন সবাইকে একেবারে নির্বিচারে তো এই কারণে আমার সবসময় ভয় হতো যে সবার সামনে যদি আমাকে একটা বাজে কথা বলে ফেলে তাহলে আমার কি হবে এক দুই নম্বর হলো যে আমার একটা অভ্যাস হলো আমাকে যদি কেউ কোনো কথা বলে আমি উত্তর না দিয়ে থাকতে পারি না একেবারে ছোটো কাল থেকেই তো এখন প্রধানমন্ত্রী যদি যে কোনো একটা কথা বলেন অসম্মানজনক আর আমি যদি ঠিক ওই রকম একটা উত্তর দেই তাহলে এটা প্রধানমন্ত্রীর জন্য খুবই অমর্যাদা করা হবে আমার কি হবে না হবে তা বড় বিষয় নয় অমর্যাদা করা হবে এই যখন বিভিন্ন মানুষ আমার বিরুদ্ধে কান ভারী করা শুরু করলো দু হাজার সন থেকে আমি আসলে প্রধানমন্ত্রীর থেকে নিজেকে আড়াল করে রাখলাম একেবারে দূরে সরে রাখলাম এবং এই সুযোগটা আমার যারা রাজনৈতিক প্রতিপক্ষ ছিল এত সুন্দরভাবে নিলেন তারা ফলে দেখা গেল প্রধানমন্ত্রীর সিদ্ধান্তে আমাকে জেলে যেতে হলো সেই সালমানের চক্রান্তের কারণে তো যাই হোক সেই সময়টিতে আমি দেখেছি যে জয় রাজনীতি তার ইচ্ছা ছিল না এবং তিনি মেধাবী যথেষ্ট মেধাবী একেবারে বর্ন ভদ্রলোক মানে ভালো মতো বাংলা বলতে পারেন না একেবারে ভদ্রলোক কোনো সন্দেহ নেই তার অন্য অন্য বদনাম যেগুলো এখন আপনারা শুনছেন পলকের সাথে তার সম্পর্ক রিয়ার সাথে তার সম্পর্ক বিপুর সাথে তার সম্পর্ক দুর্নীতি যা কিছু এগুলো সব কিন্তু আমি একেবারে সাক্ষ্য দিয়ে বুঝি দু হাজার দু হাজার এই জিনিসগুলো জয়ের ধারের কাছে কেউ যেতে পারেনি ধারের কাছে যেতে পারেনি এবং দু হাজার বারো সন পর্যন্ত আমি শেখ রেহানাকে দেখেছি যে তার সঙ্গে কোনো রাজনৈতিক নেতার কক্ষন কথা হয়নি একবার সেই সৈয়দ আবুল হোসেন মানে বলেছিল যে শেখ রেহানার হাজব্যান্ড তার বন্ধু এরকম একটা কথা তা আমি এই কথাটি শেখরিহানাকে জানাই শেখ রেহানাকে জানাই যে ডক্টর শফিক তার বন্ধু এই পরিচয় দিয়ে সৈয়দ আবুল হোসেন ভাবসাপ দেখাচ্ছেন তো তিনি আমাকে গণভবনে যেতে বলেন গণভবনে যেতে বলেন যে তুমি আসো আমি আবুল হোসেনকে এখন ডাকাই তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে ছিলেন না আমি ওনাকে বললাম যে আপা আমি আসলে এখন যদি যাই আপনার সাথে বৈঠক করি আর এটা যদি আপনি এই সময় আবুল হোসেনকে গালাগালি করেন এবং পরবর্তী প্রধানমন্ত্রী বাংলাদেশে আসার পর আবুল হোসেন যদি নালিশ করেন তাহলে আপনারও কিছু হবে না আবুল কিছু হবে না আমি শেষ তো আমি আসলে আমি সরি আমি আপনাকে এই কথাগুলো বলেছি কথা বলে আপনার কল্যাণের জন্য বলেছে কিন্তু এটা এখন চ্যালেঞ্জ না প্রধানমন্ত্রী আসুক প্রধানমন্ত্রী আসার পরে প্রধানমন্ত্রীর সামনে যদি আপনি তাকে ডাকেন আমাকে ডাকেন আমি সাক্ষী দেবো এবং কথা বলবো কিন্তু পরবর্তীতে আর তিনি আমাকে আর প্রধানমন্ত্রীর সামনে ডাকেনি ইস ইস এ রিয়েলিটি মানে আওয়ামী লীগের অভ্যন্তরীণ রাজনীতির অনেকগুলো বিষয় তো যাই হোক এখন সেই জয়ের সঙ্গে কি করে আরাফাত যুক্ত হলো কি করে খোখন নামে একটা ছেলে সেখানে প্রেস সচিব হিসেবে জয়ের বন্ধু পরিচয় দিয়ে এই এত কিছু করলো কি করে এই নগদের সঙ্গে জয়ের নাম আসলো এই জিনিসগুলো আমার কাছে আশ্চর্য মানে আমি জয়কে দু হাজার নয় থেকে দু হাজার সন পর্যন্ত কখনো এরকম দেখিনি আর জয়ের যদি সত্যিকার অর্থে কোনো বন্ধু থাকে আমেরিকাতে বন্ধু থাকে যে রাজনীতিতে তার সঙ্গে একসঙ্গে চলেছে ফিরেছে সেটা হল হাজি মকবুল সাহেবের ছেলে যে টিটু এবার যে বাণিজ্য প্রতিমন্ত্রী হলো জয়ের সত্যিকার অর্থে আমেরিকা থেকে বাংলাদেশ এসে আওয়ামী লীগ রাজনীতির মধ্যে যদি সঙ্গে সঙ্গে থাকে তার ছিল এবং টিটু ঢাকা কলেজে আমার বন্ধু তো সেই সুবাদে আমি এই ঘটনাগুলো জানি এর বাইরে যারা জয়ের বন্ধু মানে পলকের সঙ্গে ওই